আরে আজকে একদমই দেরি হয়ে গেছে, আজকে একদম দেরি মানে প্রচুর দেরি হয়ে গেছে। কী করবো, ওইদিকে করতে গেলে দেরি হয়ে যায়। পুজো টুজো করলাম। গুড আফটারনুন বন্ধুদের সবাইকে। দেখো আজকে একদমই বেলা হয়ে গেছে গো। আজকে ওইদিকে পুজো টুজো করে চান টান করে, আজকে বৃহস্পতিবার পুজো করলাম, ওদিকে অনেকগুলো কাজ ছিল সারলাম, সেরে এখন রান্না বসিয়েছি। এমনি মোটামুটি উচ্ছেটা ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, ভাত হয়ে গেছে। এখন লাউ আলুর তরকারি করবো, বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। আর বলো না, আজকে অনেক দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে করছি আর কি। তো চলো বন্ধুরা, এখন গুড আফটারনুন জানালাম তোমাদের। চলো এবার, সত্যি আজকে এত দেরি হয়ে গেছে না, অনেক দেরি হয়ে গেছে। কড়াইতে তেল দিয়েছি, আর তোমার লাউ আলুর তরকারি করবো এখন। বুঝতে পারিনি আজকে এত দেরি হয়ে গেছে। আলুটা দিয়ে দিই। আজকে তোমার উঠেছি সকাল সকাল, কিন্তু ওই যে বসে মোবাইলে কিছু কাজ ছিল, ওইগুলো করতে করতেই আমার দেরি হয়ে গেছে আর কি। উঠলাম সকাল সকাল, এখানে যদি কাজগুলো পরে করলেও হতো দুপুরবেলা, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যেত। লাউটা দিয়ে দিই। হ্যাঁ, তরকারিটা হয়ে গেল, নামিয়ে দিই এবার। লাউ তরকারি হয়ে গেছে, নামিয়ে দিই এবার। বন্ধুরা আজকে আমি দেখো রুই মাছ করছি, পাতলা করে ঝোল করব। আর এই দেখো ঝোলটা একটু অন্যরকম করব। এই সজনে ডাঁটা কেটেছি, চাল কুমড়ো আছে, আর নিচে রাঙালু আছে। এই যে রাঙালু দিয়ে সজনে ডাঁটা দিয়ে চাল কুমড়ো দিয়ে তোমার একদম পাতলা করে ঝোল করবো। রুই মাছ নিয়ে এসছো, তেজপাতা দেবো, গোটা জিরে দেবো, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে করবো ঝোলটা। ওকে আমি বললাম যে রুই মাছই নিয়ে এসো, কালকে একটুখানি পোলাও ফোলাও খাওয়া হয়েছে আমাদের, তা আজকে একটু হালকা করে ঝোল করলে ভালো হবে। মাছটা ভেজে ঝোলটা বসাবো, শাশুড়িকে খেতে দেবো। পুজোটা হয়ে গেছে বলে একদিকে একটা কাজ হয়ে গেছে, নাহলে আরও দেরি হয়ে যেত। বন্ধুরা দেখো আমি এর মধ্যে চাল কুমড়ো, সজনে ডাঁটা, রাঙালু, তেজপাতা, গোটা জিরে সব দিয়ে দিলাম। আর এই মাছটা ভেজে রেখেছি, এই যে এর মধ্যে তোমার একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা লম্বা লম্বা করে কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি। এটা এখন একটু লাল করে ভাজবো, ভেজে এগুলো দিয়ে দেবো। না, এই মাছের ঝোলটা বসিয়েছি, এই তো হয়ে যাবে, একটু নামিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা মাছটা দিয়ে দিলাম, এবার ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দেবো। চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখো এই দেখো সজনে ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে, রাঙালু তো এমনি সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা নামিয়ে দিই। এই যে মাছের ঝোল করেছি, সজনে ডাঁটা দিয়ে, চাল কুমড়ো দিয়ে, রাঙালু দিয়ে।
খুব সুন্দর এসছে। বাহ, খুব সুন্দর, রংটাও সুন্দর এসছে, খুব ভালো।
কিরম হয়েছে বলো তো? হ্যাঁ, আর খাবে যখন আরও সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, নামিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি এখন বারান্দায় বসে আছি। আর সবজিওয়ালা একটা এখানে আমাদের এখানে দাঁড়ায়, ওই পারে থাকে, ওর জন্যই আমি অনেকক্ষণ থেকে বসে আছি সবজিওয়ালাটার জন্য, যে কালকে কিছু নেই, কিছু যদি আসতো রাখতাম। কালকে কোনো কিছুই নেই জানো, তরকারি ফরকারি সবজি টবজি কিচ্ছু নেই ঘরেতে। এখানে অনেকক্ষণ ধরে বসে রইলাম। ও পরশুদিনকে এসেছিলো, পরশুদিনকে বললো আমি আজকে আসবে, তাই বসে রইলাম। এখন আর কি করবো, আর না আসলে আর তো কিছু করার নেই। আবার তাহলে বসে এখানে চা টা খাওয়া হয়ে গেছে আমাদের, অনেকক্ষণ ধরেই বসে আছি, যদি আসে যদি আসে। কালকে সকালে দেখি যদি কেউ আসে তাহলে রাখতে হবে। কি করব, বারান্দায় বসে বসে টাইমটা পাস করি, ভালো লাগে বারান্দায় বসে থাকতে। অনেকক্ষণ থেকেই বসে আছি, চা খাওয়া হয়ে গেছে, সবজিওয়ালাটাকে দেখলাম ও এলো না, আর কিছু করার নেই। আমাদের এই বারান্দার লাইটটা একদমই খারাপ গো, ওটা কালো কালো লাগছে। আর এই লাইটটা আমাদের যে একজন আসে লাইট ফাইট ঠিকঠাক করে, এইসব মানে পাখা টাখা খারাপ হয়ে গেলে সব ঠিকঠাক করে যায়, তাকে খবর দিয়েছি, সে এখনও আসার কোনো নাম নেই। আজকে 2 মাস হয়ে গেল, 2 মাসের মধ্যে এখনও টাইম হয় না ওনার আসার। তাই বসে আছি, এবার উঠবো একটু পরেই, উঠে কাজ সাজ সারবো, রান্নাঘরে আর কিছু কাজ থাকে প্রতিদিন যেরকম থাকে সেগুলো সারতে হবে এখন। আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে, বারান্দা বসে না ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, পরে তো ঠান্ডা হাওয়া বেরিয়ে যাবে, যখন দোল ফোল চলে যাবে তারপরে পচা গরম বেরিয়ে যাবে, তখন আর মানে বারান্দায় বসে থাকতে হবে বেশি রাত অবধি, তখন আর ঘরে বসা যাবে না। তাই এখন এবার যাই উঠি এবার। আর শিবরাত্রি আমাদের এখানে দেখছো নিশ্চয়ই গান ফান হচ্ছে এখনও, এখানে ভোগ টোগ খাওয়াচ্ছে আর কি। ও বললো ওখানে ভিড় প্রচণ্ড, মানে শিব মন্দিরে ভোগ টোগ খাওয়াচ্ছে আজকে। তা এই হচ্ছে ব্যাপার। তো চলো এখানেই ব্লগটা, হ্যাঁ এক মিনিট এক মিনিট, তবে এখন রাখছি, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।